রায়হান রাফি পরিচালিত shakibkhan অভিনীত তুফান সিনেমা বাংলাদেশ সহ পৃথিবীর পনেরোটি দেশে বইছে তুফান। গেল আঠাশে জুন আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, France, Belgium, Sweden, Germany, Netherlands, Spain, Portugal, Abu Dhabi, Bahrain, Qatar, ওমানের শতাধিক থিয়েটারে মুক্তি পেয়েছে সিনেমাটি। আর আগামী পাঁচে জুলাই মুক্তি পাচ্ছে ভারতে। তাই কলকাতার বড় বড় বিলবোর্ড ও মেট্রো ট্রেনে চলছে শাকিব খানের তুফান সিনেমার জোর প্রচারণা। আর এতেই ভয়ে কাঁপছে টলিউডের সুপারস্টার দেব। দেব বলেছেন, shakibkhan যদি বাংলাদেশে আবারও আসে তাহলে আমাদের মার্কেট কিছুটা হলেও কমে যাবে। যেভাবেই হোক তুফান সিনেমাকে আটকাতেই হবে, কারণ শাকিব খানের জনপ্রিয়তা এখন বিশ্ব বাজারে। তুফান যেহেতু সারা বিশ্বে ঝড় তুলেছে, কলকাতাতেও যে ঝড় তুলবে shakibkhan এটা নিশ্চিত। তাই যেভাবেই হোক পাঁচে জুলাই তুফান সিনেমাটি মুক্তি দেওয়া ঠেকাতে হবে। মুক্তি যেন না দিতে পারে, যেভাবেই হোক আমাদের ব্যবস্থা করতে হবে। তুফান ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন কলকাতারই জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। আর তুফান ছবিটি মুক্তি পাচ্ছে বলে মিমি চক্রবর্তী এই ছবিটি জোর কদমে প্রচারণা চালাচ্ছেন। আর ইতিমধ্যেই আমরা জানি বন্ধুরা, তুফান ছবির মাধ্যমেই মিমি চক্রবর্তীর জনপ্রিয়তা দ্বিগুণ বেড়ে গেছে, কারণ বিশ্ব বাজারে এখন চলছে তুফান সিনেমা।